তারা যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানেন না, এটা তারা স্বীকার করেন। তারা বলেন নাহনু হানাফিয়ুন ফিল ফিকহে, ফিকহি মাসআলা মাসাইলের ক্ষেত্রে আমরা ইমাম আবু হানিফার অনুসারী। ওয়াফিল আকীদাতি মাতুরিদিয়ুন, আর আকীদার ক্ষেত্রে আমরা ইমাম আবু মানসুর আল মাতুরিদির অনুসারী, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর তারা অনুসারী নয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি তাদের স্পষ্ট ঘোষণা। এজন্য আমরা বলবো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিশেষ করে আল্লাহর বিষয়ে, আল্লাহর আসমা এবং সিফাত, সুন্দর নাম ও পবিত্র গুণাবলীর ক্ষেত্রে যেই পরিষ্কার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা ছিল কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, ইমাম মালিকের, ইমাম শাফির, ইমাম আহমদ বিন হাম্বলের, সেটাই হলো সালাফদের আকীদা, এটাই হলো সালাফিদের আকীদা, এটাই হলো আহলুল হাদিসের এই আকীদা। আজকে হাবরুল উম্মাহ এই মাদ্রাসায় ওই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদায় শিক্ষা দেওয়া হয়, ভিন্ন কোনো আকীদা নয়, ঠিক কিনা? সেটাই শিক্ষা দেওয়া হয়। কেউ হয়তো বলবে এটা নাকি ভিন্ন শিক্ষা দেয়, এই সেই কই, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি না আল্লাহর বিষয়ে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর যে সুন্দর আকীদা, আল ফিকহুল আকবারে তিনি যেভাবে বর্ণনা এসেছে তার পক্ষ থেকে, সেই বর্ণনার বাইরে আমরা আকীদা মানিও না, আকীদা শিক্ষাও দেই না। আর এটাই হলো কোরআন এবং সুন্নাহর আকীদা। একজন মুসলিমের বিশ্বাস হবে, আল্লাহ বলেছেন নিজের বিষয়ে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান তিনি আরশের উপরে রয়েছেন, সেখান থেকে তিনি আমরা কি করি তা দেখেন, আমরা কি বলি তা শুনেন, আমরা যা কিছু করি সব কিছুর জ্ঞান রাখেন এবং সব কিছুর ক্ষেত্রে তিনি ক্ষমতা রাখেন। কোন জায়গা থেকে? সেই আরশে আজিমের উপর থেকেই। তাকে সর্বত্র ক্ষমতা খাটানোর জন্য আল্লাহকে সর্বত্র যেতে হয় না। ছোট্ট একটি উদাহরণ নিয়ে নিন। বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন বা প্রধানমন্ত্রী বলেন, সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তি, ঠিক কি না? এখন মাননীয় প্রধানমন্ত্রী তার ক্ষমতা খাটানোর জন্য কি বাংলাদেশের প্রতিটি গ্রামে পাড়ায় পাড়ায় তাকে যেতে হয়? না, তার সেই কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বসেই তিনি তার ক্ষমতা খাটান, কি ঠিক না? প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে থেকেই তিনি সর্বত্র ক্ষমতা খাটান না? তাহলে এখন বলুন, কেউ যদি বলে মাননীয় প্রধানমন্ত্রীকে তার ক্ষমতা খাটানোর জন্য প্রতিটি অলিতে গলিতে ঘুরতে হবে, তাহলে এটি প্রধানমন্ত্রীর জন্য সম্মানজনক না অপমানজনক? এটি অপমানজনক। বলা হবে যে না, প্রধানমন্ত্রী তাহলে ক্ষমতালেস, তিনি তার কার্যালয় থেকে তিনি তার এরিয়াতে ক্ষমতা প্রয়োগ করতে পারছেন না। এটা যদি মানুষের ক্ষেত্রে মনে করা হয়, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন আহকামুল হাকিমিন, সেই আল্লাহকে যদি ক্ষমতা প্রয়োগের জন্য সর্বত্রই বিরাজমান হতে হয়, তাহলে আল্লাহর জন্য এটি সম্মানজনক না অপমানজনক?
অবশ্যই অপমানজনক। এটি কখনো আল্লাহর জন্য সম্মানজনক হতে পারে না, বরং আল্লাহর জন্য সম্মানজনক হলো আল্লাহ তার আরশের উপর থেকেই সব কিছু দেখেন, যতই গভীর অন্ধকারে কিছু করি, সব কিছু শোনেন, যতই নীরবে ফিসফিসে বলি, সব কিছু জানেন এবং সব ক্ষেত্রে তিনি ক্ষমতা প্রয়োগ করতে পারেন। এটি হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা। আর এর বাইরে আকীদাকে যদি কেউ বিশ্বাস করে সর্বত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বসত্তায় বিরাজমান, তাহলে সেই আকীদাকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ 1300 বছর পূর্বে সেটিকে কুফরি আকীদা বলে আখ্যায়িত করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, সময় দীর্ঘ করার সুযোগ নেই। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুস্পষ্ট গুণাবলী সিফাত আল্লাহর রয়েছে। এই বিষয়েও আমাদের সমাজে ভ্রান্ত আকীদা হলো যারা বলে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এইসব বৈশিষ্ট্যগুলি, এই সেফাতগুলি নেই, ইয়াদ হাতের সেফাত তার নেই, ওয়াজ চেহারার সেফাত তার নেই, কদম পায়ের সেফাত তার নেই, আরও ইত্যাদি ইত্যাদি সেফাতগুলি নেই, বরং এগুলিকে তারা বিভিন্ন অপব্যাখ্যা করে থাকে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সেই ফিকহুল আকবারে খুলে দেখুন তিনি কিভাবে তার পক্ষ থেকে তার আকীদাগুলি তুলে ধরা হয়েছে। তিনি বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার হাতকে কুদরত দিয়ে ব্যাখ্যা করতে হয়, যদি তার পাকে কুদরত দিয়ে অপব্যাখ্যা করতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কুদরত শব্দটা জানতেন না? তাহলে আল্লাহ তো কুদরতেই ব্যবহার করতে পারতেন, আল্লাহ ইয়াদ শব্দ কেন ব্যবহার করলেন? এর মানে আকীদা আপনাকে পোষণ করতে হবে, আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে যা ব্যবহার করেছেন আপনাকে সেটাই ব্যবহার করতে হবে, অপব্যাখ্যা করা যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে সবচেয়ে কে বেশি জানে? কে জানে সবচেয়ে বেশি? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তার নিজের বিষয়ে সবচেয়ে বেশি জানেন। সুতরাং আল্লাহ তার নিজের পরিচয় যেভাবে দিয়েছেন তার কেতাবে, সেভাবেই কোনো অপব্যাখ্যা ছাড়াই, কোনো বিকৃতি ছাড়াই, কোনো তাহরিফ ছাড়াই, কোনো তুলনা ছাড়াই, কোনো সাদৃশ্য ছাড়াই, কোনো ধরন বর্ণনা ছাড়াই সেভাবেই আল্লাহকে বিশ্বাস করতে হবে। অতঃপর মাখলুকের মাঝে, মানুষের মাঝে আল্লাহর ব্যাপারে সবচেয়ে কে বেশি জানেন? জি আমরা শেষ করছি। আল্লাহর বিষয়ে মানুষের মাঝে সবচেয়ে কে বেশি জানেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহকে বিশ্বাস করতে হবে, আকীদা পোষণ করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে আল্লাহর যেভাবে বর্ণনা দিয়েছেন এর বাইরে যাওয়ার সুযোগ নেই। এটাই ছিল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা, ইমাম মালিকের আকীদা, ইমাম শাফির আকীদা, ইমাম আহমদ বিন হাম্বলের আকীদা। আমরা সেই আকীদার উপরেই যেন প্রতিষ্ঠিত থাকতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সর্বশেষ ছোট্ট একটি কথা বলেই শেষ করি।
আজকে বিশ্বব্যাপী মুসলিমেরা ব্যথিত কি কারণে? ফিলিস্তিনের মুসলিমদের কারণে। কিন্তু আমরা কি বুঝতেছি ফিলিস্তিনের মুসলিমেরা বিশ্বে এত মুসলিম থাকা সত্ত্বেও কেন তারা আজকে এত বড় নির্যাতনের শিকার হচ্ছে আর মুসলিমেরা কেউ এগিয়ে আসতে পারছে না? কারণ কি? এর একটি বড় কারণ হলো মুসলিমদের মাঝে ঐক্য পাওয়া যায় না। ইহুদি খ্রিস্টানকে দেখতে পারে না, খ্রিস্টান ইহুদিকে দেখতে পারে না, হিন্দু খ্রিস্টানকে দেখতে পারে না, বা বৌদ্ধ খ্রিস্টানকে দেখতে পারে না। কিন্তু মুসলিমদের বিরুদ্ধে যখন দরকার তখন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এক হয় না ভিন্ন থাকে। কিন্তু মুসলিমরা ইসলামের বিষয়েও তারা ঐক্যবদ্ধ থাকতে পারে না। এটি হলো বড় কারণ। এই কারণে ক্ষতিগ্রস্ত। আমি ছোট্ট কথা বলতে চাই, বৃহত্তর দক্ষিণবঙ্গে এই সেই লক্ষ্মীপুর বলুন, নোয়াখালী বলুন, চাঁদপুর বলুন, আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর সঠিক অনুসারীদের সংখ্যা দিনে দিনে কমছে না বাড়ছে? জোরে বলুন, আরো জোরে বলুন, জোরে বলুন, আলহামদুলিল্লাহ। বাড়তেই থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। এমনকি একদিন পরিবেশ তৈরি হবে আল্লাহর জমিনে কোরআন সুন্নাহর সঠিক অনুসারী ছাড়া আর কেউ কোনো ব্যক্তি থাকতে পারবে না ইনশাআল্লাহ। সেই পরিবেশ আসবে ইমাম মাহদির সময়। তারপরে যখন ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি সেই পরিবেশেই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করবেন। থাকবে না কোনো মাযহাবি দলাদলি, থাকবে না কোনো তরিকার দলাদলি, থাকবে না কোনো পীর মুরিদির দলাদলি। সবাই আলা মিনহাজুন নবুওয়া, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীনের উপরে সবাই প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুতরাং বলবো, আপনার সামনে বহু বাধা বিপত্তি আসতে পারে, সেই বাধাগুলিকে অতিক্রম করবেন দুইভাবে। প্রথম হলো আল্লাহর সাহায্য চেয়ে ধৈর্য ধারণ করবেন। দ্বিতীয় হলো কারো সাথে কখনো আমাদের ঝগড়া তর্কের কোনো প্রয়োজন নেই। আপনাকে কেউ গালি দিলে আপনি কাউকে গালি দিতে পারেন না, কারণ আপনি হলেন সুন্নাহর অনুসারী। বেদাতের অনুসারী গালি দিতে পারে, সুন্নাহর অনুসারী গালি দিতে পারে না। সুতরাং আপনি সুন্নাহর অনুসারী হিসাবে ধৈর্যের পরিচয় দেবেন, আর বেশি বেশি যারা আপনাকে বাধা দিতে চায় তাদের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ যদি তাদের হেদায়েত কবুল করে নেয়, তাহলেই আপনি সফল ইনশাআল্লাহ, তাহলেই সফল। এজন্য মনে রাখবেন, কারো সাথে ঝগড়ার কোনো প্রয়োজন আমাদের নেই। ঠিক একইভাবে বলবো, তৃতীয় যেটি বিষয় প্রয়োজন সেটি হলো আমাদের পারস্পরিক আন্তরিকতা এবং ঐক্যবদ্ধ হয়ে পরস্পরে মিলেমিশে এই দাওয়াতি কাজে এগিয়ে চলা। সেই দাওয়াতেই, সেই আহ্বানেই বাংলাদেশে সালাফির মূল সংগঠন বাংলাদেশ জমঈয়তে আহলে হাদিস সেই আহ্বানে জানিয়ে যাচ্ছে এবং যুগ যুগ ধরে সেই কাজ করে আসছে। আসুন আমরা পরস্পরে আন্তরিক হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই দাওয়াতি কাজকে যদি এগিয়ে নিতে পারি, ইনশাআল্লাহ বেশি দেরি নেই, অতি শীঘ্রই বাংলার বুকে সকলের কাছে এই দাওয়াত পৌঁছে যাবে এবং এই পথেই মানুষ এগিয়ে আসবে আরও ইনশাআল্লাহ। পরিশেষে হাবরুল উম্মার আজকের এই সুন্দর আয়োজনের জন্য বিশেষ করে শেখ মোস্তাফিজুর রহমান সাহেব সহ যারা সাথে রয়েছেন সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের শ্রম, তাদের এই অবদান, তাদের এই ভূমিকাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন এবং এই প্রতিষ্ঠান যেন কিয়ামত পর্যন্ত সুপ্রতিষ্ঠিত হয় আল্লাহ সেভাবে কবুল করে নিন। আল্লাহ আমাদের সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমি একজন ক্ষুদ্র মানুষ, দোয়া রাখবেন যেন আল্লাহ তৌফিক দেন আল্লাহর দ্বীনের কাজ করার, তাওহীদ ও সুন্নাহর দাওয়াত সঠিকভাবে পৌঁছানোর জন্য যেই যোগ্যতা, যেই সুস্থতা দরকার, আল্লাহ যেন সেই যোগ্যতা ও সুস্থতা দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।